নমস্কার বন্ধুরা, পবিত্র নরকের দ্বারকায় মীরা নামে একজন কৌতূহলী আত্মা বারবার ভগবান কৃষ্ণের নাম জপ করার তাৎপর্য বোঝার জন্য একজন শ্রদ্ধেয় গুরুর নির্দেশনা চেয়েছিলেন। জ্ঞানী গুরু ভগবান কৃষ্ণের প্রেরণামূলক বাণীতে সুবর্ণিত গভীর শিক্ষাগুলি উন্মোচন করতে শুরু করেছিলেন। মীরা কৃষ্ণের নামের পুনরাবৃত্তির মধ্যে অপরিসীম আত্মাধিক শক্তি রয়েছে। গুরু শুরু করেছিলেন, কৃষ্ণের নাম শুধুমাত্র অক্ষরের সংগ্রহ নয়, এটি একটি ঐশ্বরিক কম্পন যা মহাজাগতিক সারমর্মের সাথে অনুরোধিত হয়। তার নাম জপ একটি পবিত্র মন্ত্র হিসেবে কাজ করে, মহাজাগতিক শক্তির সাথে আমাদের সারিবদ্ধ করে এবং আমাদের চেতনাকে উন্নত করে। গুরু কৃষ্ণের বাণী থেকে একটি শ্লোক শেয়ার করেছি। আমনা নামের পুনরাবৃত্তিতে সান্ত্বনা এবং মুক্তি খুঁজে পান। প্রতিটি উচ্চারণ মনকে শুদ্ধ করার, আত্মাকে জাগ্রত করার এবং ভেতরের ঐশ্বরিক উপস্থিতির সাথে সংযোগ করার শক্তি বহন করে। মীরা মনোযোগ সহকারে শুনলেন কৃষ্ণের নামে জপের রূপান্তর করে প্রাকৃতি বুঝতে আগ্রহী। গুরু অব্যাহত রেখেছিলেন, কৃষ্ণের নামে একটি ঐশ্বরিক সুর যা জাগতিককে অতিক্রম করে। আপনি যখন আন্তরিকতার সাথে এটি পুনরাবৃত্তি করেন, তখন কম্পনগুলি মনের স্তরগুলিতে প্রবেশ করে, নেতিবাচকতা দূর করে এবং অভ্যন্তরীণ শক্তিকে উৎসাহিত করে। গুরু কৃষ্ণের নামে সর্বজনীন দিকটির উপর জোর দিয়েছে। কৃষ্ণ একটি নির্দিষ্ট রূপ বা বিশ্বাস ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ নন। তার নাম একটি সর্বজনীন ধ্বনি সমস্ত সৃষ্টিকে আলিঙ্গন করে। একটি জপ করা আমাদের মহাজগতের ছন্দের সাথে একত্রিত করে, আমাদের ঐশ্বরিক এবং সমস্ত জীবের সাথে আমাদের অন্তঃসম্পর্কের কথা স্মরণ করিয়ে দেয়। আর একটি শ্লোক অনুরোধিত হয়েছে, আমার নামের পুনরাবৃত্তিতে আত্মোপলব্ধির পথটি আবিষ্কার করুন। প্রতিটি উচ্চারণ আপনার নিজের আত্মার মধ্যে থাকা চিরন্তন সত্যগুলিকে উন্মোচনের দিকে একটি পদক্ষেপ হোক। মীরা কৃষ্ণের বাণীর জ্ঞান দ্বারা অনুপ্রাণিত হয়ে পুনরাবৃত্তিমূলক জপের যাত্রা শুরু করেছিলেন। তিনি যখন কৃষ্ণের নামে ছদ্মময় আবৃত্তি নিজেকে নিমগ্ন করেছিলেন, তখন একটি গভীর রূপান্তর ঘটেছিল। বাহ্যিক জীবনের জাগতিক উন্মুখগুলি বিলীন হয়ে গেছে বলে মনে হয়েছিল। অভ্যন্তরীণ প্রশান্তি এবং আত্মিক সংযোগের গভীর অনুভূতি দ্বারা স্থাপিত হয়েছে। গুরু প্রসঙ্গে বলেছিলেন, কৃষ্ণের নামে পুনরাবৃত্তিতে আপনি কেবলমাত্র ঐশ্বরিক আশীর্বাদ আহ্বান করেন না, বরং সর্বজনীন শক্তির আহ্বানের সাথে নিজেকে সারিবদ্ধ করেন। এটি এমন একটি অনুশীলন যা ধর্মের সীমানা অতিক্রম করে আত্মার জাগরণ এবং আত্মোপলব্ধির একটি প্রত্যক্ষ পথ প্রদান করে। মীরা কৃষ্ণের প্রেরণামূলক বাণীর রূপান্তরমূলক শিক্ষা বহন করে কৃতজ্ঞতা ভরা হৃদয় নিয়ে পবিত্র স্থান ত্যাগ করেছিলেন। কৃষ্ণের নামে ছদ্মময় পুনরাবৃত্তি একটি পবিত্র যাত্রা আত্মার উজ্জ্বলতার পথ নিয়ে এবং প্রতি উচ্চারণে নিহত নিরবধি জ্ঞানের সংযোগে পরিণত হয়েছিল। সো বন্ধুরা, এরকম আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।